Hi বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ছোটখাটো মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সো বন্ধুরা, আজ তো পৌষ পার্বণ, তোমরা সবাই জানো, আমিও জানি। তাই বাঙালিদের পৌষ পার্বণ মানেই কিন্তু পিঠে। আর পিঠে খাবো না সেটা হতে পারে? আমি পিঠে এইটুকু এইটুকু পছন্দ করি, বাট তোমরা তো খুব পছন্দ করো পিঠে। পিঠে এমন একটা জিনিস সবাই নাকি খুব পছন্দ করে। তাই চলো তোমাদের জন্য একটা আজকে দারুণ পিঠে বানিয়ে ফেলবো। তোমরা কি আগে কোনোদিন নাম শুনেছো কুমড়ো পিঠে? নাম শোনোনি? আমি বানাবো আজকে কুমড়ো মিষ্টি পিঠে। তার জন্য কিন্তু পুরো রেসিপিটা তোমাদেরকে দেখতে হবে। চলো আর দেরি করছি না, সোজা বানাতে চলে যাবো। চলো আমার সঙ্গে তোমরা যাবে তো? চলো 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 তাড়াতাড়ি চলো, বানাই। কিভাবে বানাচ্ছি তোমরাও একটু দেখো, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো ঘরে। আজকে পৌষ পার্বণের স্পেশাল পিঠে তোমাদের জন্য।
প্রথমেই কিন্তু আমি ভালো করে নারকেলটাকে কুড়ে নিয়েছিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো প্রায় আমার কিন্তু নারকেলটা কোড়াও হয়ে গেছিলো।
আমি কিন্তু প্রথম স্টেপে নিয়ে নিয়েছি এক বাটি নারকেল কুড়া আর একটা বাটি কিন্তু খেজুরের গুড়। তোমরা অনেকে পাটালিও বলে থাকো। আমি এই দুটো কিন্তু ভালো করে কড়াতে নাড়বো, কারণ এই দুটো দিয়েই কিন্তু আমার নরম মিষ্টি কুমড়ো পিঠা তৈরি করবো। তাহলে চলো তাড়াতাড়ি।
তারপরে আমি একটা ননস্টিক কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে যেই নারকেল কুড়োটা করেছিলাম নারকেল কোড়াটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম খেজুরের গুড়। ভালো করে মিক্স করে নিয়েছিলাম। মিক্স করে ছোট্ট একটা এলাচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো একটা সুন্দর পুর বানিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে পুরটা, তোমাদের কিন্তু একবার দেখিয়েও নিলাম আমি। ঝটপট করে পুর কিন্তু আমি রেডি করে ফেলেছি। এবার চলো, এবার কি করব, এবার করব কিন্তু একটা কড়াতে আমি দুধ দিয়ে দেবো, কারণ পুর তো আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়ে গেলে। এবার কড়াও বসিয়ে নিয়েছি, তার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেবো কিন্তু ফ্রুট কালার, দেখতে পেলে কালারও দিয়ে দিলাম। এবার দেবো কিন্তু চালের গুঁড়ো।
এবার কিন্তু এই কালারটার মধ্যে কিন্তু আমি চালের গুঁড়ো মিক্সড করে দেবো। এবার ভালো করে মিক্সড করব।
সো বন্ধুরা, আমি দুধের মধ্যে কিন্তু তোমরা দেখতেই পেলে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে একটা প্লেটে নামিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে মজে নিচ্ছি, যেমন আটা ময়দা কিন্তু মিক্স করে সেই রকম ভাবে। তারপরে ছোট্ট ছোট্ট গোল করে নেবে। দেখো আমি কিন্তু এখানে ছোট্ট ছোট্ট গোল করেও নিয়েছি।
দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম ছোট্ট ছোট গোল করে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা গোল নিয়েছি, গোলটাকে জাস্ট এমনি করে থেবড়ে দেবে, দিয়ে একটা বাটি আকার নেবে। আমি একটুখানি বাটি আকার নিয়েছি। আর যেই নারকেল আর গুড়টা হচ্ছে কি নাকি করে রেখেছিলাম পুরটা, এই পুরটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর পুরো মুখটা বন্ধ করে নেবে। এই দেখো পুরো মুখটা কিন্তু আমি বন্ধ করে নিলাম, পুরো মুখ কিন্তু বন্ধ করে নিচ্ছি। আবার ভালো করে গোল করে নেবে তোমরা। দেখলে ভালো করে কিন্তু গোল হয়ে গেছে, ভালো করে গোল করবে কিন্তু। দেখো ভালো করে গোল করে নিয়েছি। এবার একটা চামচ নেবে, চামচটা দিয়ে
আমি কিন্তু একটা চামচের সাহায্যে কিন্তু কুমড়ো আকারে ডিজাইন করে নিচ্ছিলাম। তোমরা সেটা দেখতেই পেলে, খুব সুন্দরভাবে করছিলাম কিন্তু পুরো জাস্ট মিষ্টি কুমড়ো।
দেখো আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে মিষ্টি কুমড়ো, কি দারুণ হয়েছে দেখো।
তারপরে কিন্তু আমি হাঁড়ির মধ্যে জল ভরে জলটা গরম করতে দিয়ে একটা ঝুড়ি টাইপের নিয়ে নিয়েছিলাম, তার উপর কিন্তু পিঠেগুলো ভাপাতে দিয়েছিলাম, যেমন পিঠে ভাপাই তোমরা যেটা জানো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পিঠে কিন্তু রেডি হয়ে গেছে, বাট 30 মিনিট কিন্তু তোমাদের ভাপাতে লাগবে। চলো আমার মিষ্টি কুমড়োর পিঠে রেসিপি তো হয়ে গেছে, এবার সার্ভ করি। এত সুন্দর দেখতে হয়েছে, জাস্ট কিছু বলার নেই।
সো বন্ধুরা, আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে সুন্দরী মিষ্টি কুমড়ো পিঠে রেসিপি। তা দেখতে কিন্তু পুরো কুমড়ো, আরে হ্যাঁ মিষ্টি কুমড়ো পিঠে। তা তোমরা কি ভাবছো? তাড়াতাড়ি বানিয়ে ফেলো। আমার না সত্যি বলছি এটা খেতে একদম মন চাইছে না, আমার মনে হচ্ছে কিছু একটা সাজিয়ে রেখে দিই সবসময়, এত সুন্দর, তোমরাও দেখে বুঝতে পারছো। তাহলে চলো এবার খেয়ে একটু টেস্ট করা যাক। আর আমার তো সবসময় খেয়ে টেস্ট করে তোমরা জানো তোমাদের প্রিয় ঈশান, তাই ঈশানই টেস্ট করবে কেমন হয়েছে।
কে বলো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
কুমড়োর পিঠে।
আগে খেয়েছিস কখনো?
না,
First time.
First time খাচ্ছি।
আবার কুমড়োর ডান্ডি খেয়ে ফেলিস না। কেমন কেমন?
এত ভালো হয়েছে বলার কথা না। তোমরাও তাড়াতাড়ি বানিয়ে নাও পিঠে, কুমড়োর পিঠে।
কি ভাবছো? তাড়াতাড়ি কুমড়োর পিঠে বানিয়ে নাও, কুমড়োর মিষ্টি পিঠে। কি কুমড়োর মিষ্টি সুন্দরী পিঠে তাড়াতাড়ি বানিয়ে ফেলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আর ব্লগটা ভালো লাগলে কি করতে হবে জানো তো?
Like, comment, subscribe.
তাহলে কি ভাবছো? তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ আমরা কুমড়ো পিঠে খেয়ে পৌষ পার্বণটা সেলিব্রেট করি। টাটা।